নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকছে শনি। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে মঙ্গল, বুধ এবং রাহু। এবং আগামী দশই মে বুধ চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে বুধ আগামী দশই মে চলে আসছে অষ্টম থেকে নবমে। এই নবমভাবেই অর্থাৎ মেষ রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে রবি এবং শুক্র। এবং আগামী চোদ্দই মে রবি চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে আসবে নবম থেকে দশমে। এবং ঠিক একইভাবে আগামী উনিশে মে শুক্রও চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ শুক্রও চলে আসবে সিংহ রাশির ক্ষেত্রে দশমভাবে। এবং এই দশমভাবেই অর্থাৎ বৃষ রাশির ঘরে সিংহ রাশির সাপেক্ষে এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি। প্রথমেই বলি যে এই মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকে কিন্তু একাধিক সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকছে। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের কোমরে বা কোমরের নিচের কোনো অংশে, বিশেষ করে পায়ের কোনো অংশে চোট আঘাত লাগার বা ব্যথা পাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির অষ্টমভাবে মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করছে, তাই সিংহ রাশির জাতক জাতিকাদের ব্লাড রিলেটেড কোনো ধরনের বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যাও কিন্তু এই সময় তৈরি হতে পারে। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যাদের রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মে মাসটা কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এবং যেহেতু মঙ্গল এবং রাহুর সাথে বুধ একত্রে অবস্থান করছে, সেই কারণে আগামী দশ তারিখ অবধি অর্থাৎ আগামী দশই মে অবধি যাদের নিউরোলজিক্যাল বা যাদের নার্ভের কোনো ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই মে মাসটা কিছুটা কিন্তু সচেতন থাকতে হবে। এই মুহূর্তে শনির সপ্তম দৃষ্টি রয়েছে কিন্তু সিংহ রাশির ওপরে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কাজে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বাধা বিপত্তি ফেস করা এবং কোনো কাজ একবারে না হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং সেখান থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে মানে কোনো কারণে মানে তাদের ব্যক্তিগত কোনো কারণে মানসিক হতাশা বা দূর কোনো মানে দুশ্চিন্তা বা কোনো টেনশন হওয়ার কিন্তু একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে।
যেহেতু আগামী দশই মের পর বুধ চলে আসবে নবমভাবে এবং বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি, সেই কারণে আগামী দশই মের পর থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা তাদের কর্মক্ষেত্রে একটা স্টেবিলিটিও কিন্তু থাকবে। এবং এর পাশাপাশি আগামী চোদ্দোই মের পর থেকে কিন্তু রবি চলে আসছে দশমে এবং এই চোদ্দোই মের পরবর্তী সময়টা থেকে কিন্তু রবি এবং বৃহস্পতি একত্রে বৃষ রাশিতে অর্থাৎ সিংহ রাশির দশমভাবে অবস্থান করবে, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো রেজাল্ট দেবে। বিশেষ করে যারা চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির কিন্তু এই মাসে সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও তাদের ব্যবসায়িক দিক থেকে উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই মাসে দেখা যেতে পারে। বিশেষ বিশেষ করে পারিবারিক দিক থেকে কারুর সাথে কোনো ধরনের মতানৈক্য বা পারিবারিক কারুর সাথে শত্রুতা বৃদ্ধি হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা এই সময় দেখা যাবে। এবং সম্পত্তি বিষয়ক কোনো ব্যাপারে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের মামলা মোকদ্দমা বা আইনগত কোনো জটিলতায় জড়িয়ে পড়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় কিন্তু থাকবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই মে মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের শিক্ষা জীবনে কিন্তু একাধিক পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এই মে মাসে থাকবে। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র এবং মঘা হচ্ছে কেতুর নক্ষত্র। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে শনি অবস্থান করছে এবং শনি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে কিন্তু মারকভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের সিংহ রাশির মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বিশেষভাবে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে, যেরকম চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা কিন্তু এই সময় মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আসতে পারে। কোনো মানে ব্লাড রিলেটেড কোনো ধরনের সমস্যা এই সময় কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় আসতে পারে। সেই দিক থেকে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে কিন্তু সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি মঘা নক্ষত্রের জাতক জাতিকারা যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন বা কোনো পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু একটু মানে কঠিন সময় বা এই সময় কিন্তু তাদের নানান রকম কিন্তু সমস্যা কিন্তু ফেস করতে হতে পারে।
মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের এগারো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে বৃহস্পতি অবস্থান করছে কিন্তু সম্পদ নক্ষত্রে এবং বৃহস্পতি অবস্থান করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে দশমভাবে, অর্থাৎ কর্মভাবে। তাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিক দিক থেকেই কিন্তু এই মে মাসটা একটা ভালো সময়। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে, বিশেষ করে যারা চাকরি করছেন পূর্ব ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চাকরিতে পদোন্নতির কিন্তু একটা ভালো সম্ভাবনা রয়েছে। তাই সামগ্রিকভাবেই আর্থিক দিক থেকে এবং তাদের কেরিয়ারের দিক থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাসটা কিন্তু একটা খুব অনুকূল সময়। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি কিন্তু রয়েছে সিংহ রাশির ঘরে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে রাহু অবস্থান করছে কিন্তু সাংঘাতিক নক্ষত্রে এবং সিংহ রাশির সাপেক্ষে রাহু অবস্থান করছে অষ্টমভাবে, অর্থাৎ দুস্থানে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের স্বাস্থ্যগত দিক থেকে বেশ কিছু সমস্যা কিন্তু এই সময় আসতে পারে। চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে কিন্তু এই মে মাসটা বিরত থাকার চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে একাধিক বেশ কিছু কিন্তু সমস্যা এই সময় আসতে পারে। তবে এই মে মাসের পর থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু কর্ম মানে কর্মক্ষেত্রে বা কর্মসূত্রে কোনো সমস্যা কিন্তু তারা কাটিয়ে উঠতে পারবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।